ভারত প্রসঙ্গে আবার সুর নরম করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মেনে নিলেন ভারতের পণ্যে 50% শুল্ক আরোপ করা আদৌ সহজ ছিল না। এর জন্য যে আমেরিকাকে মূল্য চোকাতে হয়েছে ঠাড়ে ঠোরে তাও বুঝিয়ে দিলেন। তবে এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর তিনি ধৈর্য হারাচ্ছেন বলে দিলেন ট্রাম্প। শুক্রবার সাক্ষাৎকারের সময় ভারতের প্রসঙ্গে মন্তব্য করেন ট্রাম্প। ভারতের পণ্যে আমেরিকা 50% শুল্ক আরোপ করেছে। এর ফলে দুই দেশের বাণিজ্য বড়সড় ধাক্কা খেয়েছে। এই নিয়ে ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দেখুন, রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা হলো ভারত। আমি ভারতের ওপর 50% শুল্ক আরোপ করেছিলাম, কারণ ওরা রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। এই কাজটা সহজ ছিল না। ভারতের সঙ্গে বাণিজ্য ধাক্কা খাওয়ার ফলে আমেরিকার যে ক্ষতি হচ্ছে সরাসরি তা মানেননি ট্রাম্প। তবে তিনি বলেন, এটা খুব বড় একটা ব্যাপার, এর জন্য ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে ফাটল ধরেছে। বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি ভারত। আমেরিকার সঙ্গে প্রতি বছর ভারতের 16 লক্ষ কোটি টাকার দ্বিপাক্ষিক বাণিজ্য চলে। কিন্তু সম্প্রতি ট্রাম্প চড়া শুল্ক আরোপ করায় সেই বাণিজ্য ধাক্কা খেয়েছে, বাতিল হয়ে গিয়েছে বহু বরাত। আমেরিকার বিকল্প হিসেবে অন্য দেশের বাজার খুঁজতে শুরু করেছেন ভারতীয় ব্যবসায়ীরা। কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধের বিষয় নয়াদিল্লি অবস্থানে অনড়। এই মুহূর্তে রাশিয়ার থেকে তেল আমদানির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়ার তেল কেনা বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ আন্তর্জাতিক বাজার ধরে রাখার জন্য পুতিনের দেশ তেলের দামে অনেক বেশি ছাড় দিতে শুরু করে তখন থেকে। আমেরিকার বক্তব্য, ভারত তেল কিনছে বলে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে পারছে রাশিয়া। ভারতের তেল কেনার টাকা তাদের যুদ্ধে অর্থের যোগান দিচ্ছে। পরোক্ষে ইউক্রেনে যুদ্ধ এবং প্রাণহানির জন্য ভারতকে দায়ী করেছে ট্রাম্প প্রশাসনের অনেকেই। কিন্তু ভারত সেসব দাবি উড়িয়ে দিয়েছে। নয়াদিল্লি জানিয়েছে, আন্তর্জাতিক বাজার দর এবং জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে তারা বাণিজ্য নীতি স্থির করে। আমেরিকাও যে রাশিয়ার কাছ থেকে বেশ কিছু পণ্য কেনে তা মনে করিয়ে দেওয়া হয়েছে। পুতিনের ওপর ধৈর্য হারানোর কথা জানিয়ে সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমার ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, খুব দ্রুত সীমা ছাড়াচ্ছে। পুতিনের সঙ্গে বন্ধুত্বের কথা মেনে নিয়েও ট্রাম্প জানান, ইউক্রেনের যুদ্ধ বন্ধ না হওয়ায় তিনি হতাশ। এবার আরও কঠোর হতে হবে মেনে নিয়েছেন ট্রাম্প। একই সঙ্গে তিনি এই বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের পাশে চেয়েছেন। High news network.